গতকাল থেকে অনেকে চলে এসেছে, এটা খুব গুরুত্বপূর্ণ। যারা পুরো বিশ্ব থেকে দেখছেন, আমি এই নিউজটা আপনাদেরকে দিতে চাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের নগণ্য একজন খাদেম হিসাবে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, অলরেডি ঢাকা শহরের আশপাশে নারায়ণগঞ্জ থেকে শুরু করে পুরো চারিদিকে আমাদের ইমানি ভাইয়েরা জড়ো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। আমি এটাও আগেও বলেছি, এখনো বলছি, আমরা গতকাল সারা বাংলাদেশকে দেখিয়ে দিয়েছি, রাজধানী, বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম কয়েক মিনিটের মধ্যে আমরা অচল করে দিয়েছি, ঠিক কিনা বলেন? আগামীকাল ঢাকার প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে, প্রতিটা ইট পাথর থেকে, প্রতিটা গলি থেকে নারায়ে রিসালাতের স্লোগান বের হবে, ঠিক কিনা বলেন? এবং দুনিয়াকে দেখিয়ে দিতে চাই, এই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ, এই বাংলাদেশ পীর আউলিয়ার বাংলাদেশ, এই বাংলাদেশ শাহেনশাহ সিরিকোটের বাংলাদেশ, এই বাংলাদেশ অলিয়া উলিয়ার বাংলাদেশ, এই বাংলাদেশ গৌসুল আজম মাইজভান্ডারীর বাংলাদেশ, এই বাংলাদেশ বহু আল্লাহর ওলিদের কোরবানির মাধ্যমে এখানে ইসলাম এসেছে, ঠিক কিনা বলেন? এবং আমি বলে দিতে চাই, সমাবেশ আমি আগেও বলেছি, আমরা পুরো ঢাকাকে সমাবেশ করবো ইনশাআল্লাহ। অলরেডি পুরো বাংলাদেশের যতগুলা, ঢাকার সাথে যতগুলা বড় হাইওয়ে রুট আছে, সবগুলা প্যাক আপ হয়ে গেছে। আমি যারা দেখছেন, হাজার হাজার মানুষ লাইভের মাধ্যমে দেখছেন, আমি আপনাদেরকে বলি, কিছু প্রশাসনের ভাইদেরকে, কিছু ষড়যন্ত্রকারীরা বলেছেন আমরা প্রশাসনের অনুমতি নিই নাই। অলরেডি আমরা অনুমতি নিয়েছি, সব কিছু আমাদের আছে। কোনো বাধা আমাদের দমিয়ে রাখতে পারবে না। আমরা হুসাইনি মুসলমান, আমাদের ইমান, আমাদের আখলাককে কেউ দমায় রাখতে পারবে না। আমাদের জীবন যতক্ষণ আছে, আমাদের জবান দিয়ে বের হবে নারায়ে তাকবীর। আরো জোরে বলেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম। সাবিলুনা, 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 সাবিলুনা। ফিলিস্তিন, ফিলিস্তিন। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। এই ঢাকার বুক ইয়া রাসূলুল্লাহর জন্য কান্না করছে। আরেকটু জোরে বলেন, নারায়ে রিসালাত। লাব্বাইক, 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 লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। দুনিয়ার মুসলিম। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা একত্রিত হয়েছি। আমাদের শরীরে যতক্ষণ জান আছে, আমি গতকাল ঘোষণা দিয়েছিলাম, সারা দুনিয়া ব্যাপী দেখেছে, আমি যদিও মারা যাই, চিটাগং বলেছিলাম, আমার এই লাশটা যেন ঢাকায় নিয়ে আসা হয়। এবং আমরা আজকে পরিবার সবাই থেকে বিদায় নিয়ে এসেছি, হয়তো দেখা হবে গাজী হয়ে, নতুবা জান্নাতে শহীদের মর্যাদায় দেখা হবে।
ঠিক কিনা বলেন? যেতে হবে পরিবারের সাথে গাজী হয়ে, নতুবা রাসূলুল্লাহর শাফাআত পেয়ে আশেকে রাসূল হিসাবে কবরে গিয়ে জান্নাতে দেখা হবে। আমাদের এই জজবা কেউ দমায় রাখতে পারবে? আমাদের স্পৃহা কেউ দমায় রাখতে পারবে না। মনে রাখবেন, দুনিয়াতে বহু মানুষ এসেছে, নমরুদ এখন আসেনি, ফেরাউন আসেনি, আবু লাহাব আসেনি, উতবা শাইবা আসেনি, কিন্তু নবীজির আশেক, সিদ্দিক আকবরের আশেক, ফারুক আজমের আশেক, শের খুদা আলী মর্তুজার আশেক, আমার গৌসে বাগদাদির আশেক, খাজা গরিব নওয়াজের আশেক, আল্লাহর ওলিদের গোলাম, আহলে বাইতের গোলাম, সুন্নি মুসলমান, কোরআন প্রেমিক, নামাজ প্রেমিক, ওলি আল্লাহ প্রেমিক। কতদিন থাকবে? যতদিন চন্দ্র সূর্য থাকবে। ঠিক না, ঠিক কিনা বলেন? আমাদের এই জজবা কেউ দমায় রাখতে পারবে? আমাদের ইমান কেউ দমায় রাখতে পারবে না। সর্বশেষ কথা আমার, সর্বশেষ কথা, আমি বিশ্বাস করেন, আল্লাহর শপথ করে বলি, কি বলতেছি জানি না।
স্থান পরিবর্তন হয়েছে।
10 ম্যান এক জায়গায়, 10 ম্যান এক জায়গায় রাজধানী ঢাকাকে কম্পিত করব। আরো জোরে বলেন। আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা আগেও বলেছি, এটা সোহরাওয়ার্দী হোক, গোলাপবাগ হোক, এটা প্রেস ক্লাব হোক, আমরা পুরো ঢাকা সমাবেশ।
ঢাকা শহর করব।
আরো জোরে বলেন।
প্রেস ক্লাব হওয়াতে ভালো হয়েছে।
প্রেস ক্লাবে।
আমরা প্রেস ক্লাব থেকে শুরু করে আমরা সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত আমরা ব্লক করে
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এটা নিউজ করেন সবাই, এটা আমাদের বিশেষ সূত্রে কথা মনে রাখবেন। আগামীকাল লং মার্চ পুরো বাংলাদেশ থেকে ডাকা হয়েছে। আগামীকাল সকালে প্রেস ক্লাব থেকে সোহরাওয়ার্দী উদ্যান হবে। ঠিক কিনা বলেন?
এবং যারা বাধা দিতে চেয়েছিল,
আগামীকাল আপনাদের যে সংহতি সমাবেশের স্থান পরিবর্তন হয়েছে, এত নাটকীয়তার মধ্য দিয়ে
যারা নাটক করছে তারা, ওয়েট, আপনার প্রশ্ন নিচ্ছি।
প্রশ্নটা শেষ।
এই ব্যাপারে আমরা একটা কথা বলতে চাই, আমরা ঢাকার ভেতরে পুরো ঢাকা সিটিকে আমরা সমাবেশ করব। আমরা সোহরাওয়ার্দী উদ্যান বলেন, গোলাপবাগ বলেন, প্রেস ক্লাব, আমরা নির্দিষ্ট রাখবো না। এখানে কয়েকজন মানুষ নয়, মনে রাখবেন, নদীকে বেঁধে রাখা যায়, কিন্তু সমুদ্রকে বেঁধে রাখা যায় না। আরে জোরে বলেন, ঠিক কিনা? নদীকে বেঁধে রাখা যায়, সমুদ্রকে বেঁধে রাখা যায়? পুরো বাংলাদেশের প্রতিটা জেলা, প্রতিটা উপজেলা, প্রতিটা ইউনিয়ন, প্রতিটা থানা কোরআন প্রেমিকরা ছুটে আসছে, যার সংখ্যা গণনা করা যাবে। ইতিহাসের সবচাইতে বড় জামায়াত আগামীকাল হবে। আরো জোরে বলেন, বড় জামায়াত হবে আগামীকাল। আমি আপনাদেরকে শপথ নিতে চাই, রাসূলুল্লাহর জন্য জান দিবনি? হাত তুলে বলেন, আল্লাহর জন্য জীবন দিব।
ভাই, নিরাপত্তা জনিত কোনো শঙ্কা
আমাদের কোরআনের জন্য জান দিতে প্রস্তুত আছি না নাই? ইসলামের জন্য আছি না নাই? নবীর ইশকে আছি না নাই? এই জীবন যদি আল্লাহ রাসূলের জন্য হয়, তাহলে আমাদের শহীদ আমরা সিদ্দিক আকবরের সাথে কবরে উঠবো। ঠিক কিনা বলেন? এটাই আমাদের তামান্না।
ভাই, নিরাপত্তা জনিত কোনো শঙ্কা আছে কিনা আপনাদের? নিরাপত্তা জনিত কোনো শঙ্কা আছে কিনা?
ইনশাল্লাহ আল্লাহ দিবে এবং প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছে।
আরেকটা বিষয়, বিভিন্ন জায়গায় আমাদের বাসগুলো আটকায় প্রশাসন চাবি নিয়ে যাচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
এটা একটা বিশাল একটা ষড়যন্ত্র নিউজ। আমরা কাল